উত্তম কুমার, আমার নিজের ধারণা, যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে ততদিন উত্তম কুমার থাকবে। এটা বয়স বা সময়কে দিয়ে উত্তম কুমারকে আটকে রাখা যাবে না। প্রজন্মের পর প্রজন্ম উত্তম কুমারের ফ্যান তৈরি হয়। তাই স্বাভাবিকভাবেই আমার ধারণা, যতদিন বাংলা চলচ্চিত্র আছে উত্তম কুমার আছে।
তো আজকে এই যে এদের যে অনুষ্ঠান, এত ভীষণ মানে সামাজিক কাজকর্মগুলো করে এবং একটা বিশেষ একজনকে হেল্প ইয়ে করছে, কি বলবেন এদের কাজ নিয়ে?
অভিনেতা, প্রযোজক, পরিচালক উত্তম কুমার বাদ দিয়েও একটা সমাজ সচেতন উত্তম কুমার ছিলেন, যিনি ইন্ডাস্ট্রির বিশেষ করে পিছিয়ে যারা আর্থিকভাবে দুর্বল তাদের মানুষের সবসময় পাশে দাঁড়িয়েছেন। তাই আজকে এই অনুষ্ঠানের যারা আয়োজক তারাও একই কাজ করার চেষ্টা করছে। এটা উত্তম কুমারকে সম্মান জানানোর পক্ষে একদম সর্বোচ্চ উপাদান বলে আমার মনে হয়।
তার ধারাটাকে ধরে রেখেছে।
নিশ্চয়ই।
Thank.